খুলনার পাইকগাছা উপজেলার রাড়ুলী ইউনিয়নের RKBK Harishchandra collegiate school সংলগ্ন ঋষিপাড়া আড়ংঘাটা এলাকায় কপোতাক্ষ নদের বেড়িবাঁধে ভয়াবহ ভাঙন দেখা দিয়েছে। এতে শত শত বিঘা ফসলি জমি ও হাজারো মানুষের বসত ভিটা নদী গর্ভে বিলীন হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। সরেজমিনে দেখা যায়, আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের বাড়ি থেকে প্রায় ১ কিলোমিটার দূরে নদীর বাঁধের অন্তত ১০ থেকে ১২ স্থানে বড় ধরনের ভাঙন হয়েছে। সাম্প্রতিক অতিবৃষ্টি ও জোয়ারে বাঁধের বিভিন্ন অংশ মাত্র ২ থেকে ৩ হাত সরু হয়ে পড়েছে। স্থানীয়দের আশঙ্কা, যে কোনো মুহূর্তে পুরো বাঁধ ভেঙে ভয়াবহ ক্ষয়ক্ষতি হতে পারে। শনিবার দুপুরে ঘটনাস্থল পরিদর্শন করে খুলনা জেলা জামায়াতের ইউনিট সদস্য ও কলেজের সিনিয়র প্রভাষক আব্দুল মুমিন সানা বলেন, বাঁধ ভেঙে গেলে শুধু ফসল নয়, হাজারো মানুষের বসত ভিটাও পানিতে তলিয়ে যাবে। তাই জরুরি ভিত্তিতে টেকসই বাঁধ নির্মাণ এখন সময়ের দাবি। এ সময় স্থানীয় শিক্ষক, সাংবাদিক ও গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত থেকে দ্রুত বাঁধ সংস্কারের দাবি জানান। উপজেলা নির্বাহী অফিসার মাহেরা নাজনীন বলেন, আমরা দ্রুত সংস্কারের স্বার্থে ব্যবস্থা গ্রহণের চেষ্টা করব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মোহাম্মদ আব্দুল মমিন সানা, সিনিয়র প্রভাষক, RKBK Harishchandra collegiate institution, Bangladesh Jamaat ইসলামের খুলনা জেলা শাখার জেলা ইউনিট সদস্য মোহাম্মদ আব্দুল মমিন সানা। আমি ঐতিহ্যবাহী রাড়ুলী ইউনিয়নের স্যার আচার্য প্রফুল্ল চন্দ্র রায়ের বাড়ি থেকে ১.৫ কিলোমিটার দূরে কাটিপাড়া আড়ংঘাটা সংলগ্ন কপোতাক্ষ নদীর ধারে ভাঙ্গন কবলিত এলাকায় আমরা বিশিষ্ট এলাকাবাসীকে নিয়ে এবং সম্মানীয় সাংবাদিক বৃন্দদেরকে সাথে নিয়ে আমরা পরিদর্শন করতে এসেছি। এখানে এসে দেখি যে কপোতাক্ষ নদীর করাল গ্রাসে যে কোনো মুহূর্তে কাটিপাড়া এবং আড়ংঘাটা এবং ঐতিহ্যবাহী আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের এই কুল ঘেঁষা কপোতাক্ষ নদী যে কোনো মুহূর্তে ভাঙনে চলে যেতে পারে। আর ভাঙন ধরে গেলেই বা ভাঙন শুরু হলেই এই এলাকা প্লাবিত হবে এবং হাজার হাজার মানুষের ক্ষতি হবে, ঘরবাড়ি ক্ষতি হবে এবং ফসলাদির চরম একটা বিপর্যয় নেমে আসবে। ইতিমধ্যেই আমাদের পাইকগাছা উপজেলার অভিভাবক সম্মানিত উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব মাহেরা তাজনিন, সরি মাহেরা নাজনীন, উনি অলরেডি আমাদের RKBK Harishchandra কলেজের ইনস্টিটিউশনের নদী ভাঙ্গনের বিষয়ে উনি অলরেডি আর্থিক বরাদ্দ দিয়েছিলেন এবং RKBK Harishchandra collegiate ইনস্টিটিউশনের স্যারদেরকে সাথে নিয়েই এবং এলাকাবাসী সহযোগিতায় আমরা ইতিমধ্যেই সেখানে ভাঙন রোধের জন্য আমরা ভেড়িবাঁধ সহ সেখানে ব্যারিকেড দিয়ে আমরা সেটা রোধ করতে সক্ষম হয়েছি।
নাজনীন,
উপরওয়ালার ইচ্ছায় এগুলো রোধ হয়েছে। ইতিমধ্যে আরেকটি এখান থেকেই আরও 1.5 কিলো দূরে আমাদের উত্তর সাইডে এই নদী ইতিমধ্যেই ভাঙন শুরু হয়েছে। আমরা ইতিমধ্যেই এই ভাঙন কবলিত এলাকায় এবং কাটিপাড়া, রাড়ুলি এবং এই স্যার ঐতিহ্যবাহী আরকেবিকে হরিশ্চন্দ্র ইনস্টিটিউশনের আচার্য প্রবলজনের হাতে তৈরি করা এই প্রতিষ্ঠানটি যাতে টিকে থাকে সেই জন্য আমরা ঊর্ধ্বতন মহল, বিশেষ করে আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব মাহেরা নাজনীনের সহযোগিতায় ডিসি এবং দেশের বিভিন্ন মহলের ঊর্ধ্বতন কর্মকর্তারা দাবি জানাচ্ছি যে দ্রুত এটাকে কিভাবে নিরসন করা যায় সেই দাবি রেখে আমরা এলাকাবাসীর পক্ষ থেকে আমরা এই কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।
তাবাসসুম হক আনিকা, দৈনিক আজকের বাংলা।
dainikajkerbangla.net।